বলো। করতে গিয়ে দশ কোটি টাকার কাজ মেরে দিয়েছি পাঁচ কোটি, আর পঞ্চাশ লাখ দিয়েছি মসজিদে। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ। গ্যারেজে কাপড় খুলে ধুনবে, রাস্তা করেছে এক বছর যায়নি, এক বছর যায়নি, গাড়ি পড়ে আর উঠতে পারছে না। কন্ট্রাক্টর আহা হা, চিটিং বাজ, হজে চলে গেছে। হজে গিয়ে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক। আল্লাহ বলছে রাস্তা খারাপ, লোক পড়ে মরছে, কেমন লাব্বাইক? কি গো তুমি বলছো আমি প্রেজেন্ট আছি, আল্লাহ কাবা শরীফে হাজির আছে, আল্লাহ বলছে রাস্তাটা ঠিক করা। লাভের একটা সীমা আছে, লোক চুরি করার সীমা আছে। পুকুর চুরি করে ছাগল চুরি করে নেবে? পুকুর চুরি কর বাবা, এক দুজনা জাল ফেলে মাছ তুলে রাখতে পালা, ও পুকুর চুরি করছে, পুকুরের মাছ যা ছিল সব নিয়ে গর্তের ভিতরে হাত দিয়ে বসে আছে, বড় লাটা মাছ। আপনার এখানে যে মাছগুলো ফাঁকা, কি মাছ বলো ওগুলো?
লাটা মাছ।
হ্যাঁ, লাটা মাছ বোঝেন তো?
লাটা মাছ। হ্যাঁ
হ্যাঁ, বুঝলে ভালো। লাটা মাছ। সাবধান হয়ে যান। ব্যবসায়ী যারা যদি প্রকৃত অর্থে সৎভাবে ব্যবসা করে, যতক্ষণ দোকানে আপনি বসে মাল বিক্রি করবেন ততক্ষণ আপনার আমল নামায় নফল নামাজের সওয়াব হবে। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেকটা নবী ব্যবসা করে খেয়েছেন, কাজ করে খেয়েছেন, হালাল উপার্জন করেছেন। কোন নবী উম্মতের হাদিয়ার উপরে চলেনি। যে ইমামকে আমরা মানি, ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তিনি কি করতেন? কাপড়ের একজন ভালো ব্যবসায়ী ছিলেন। আবু বকর সিদ্দিক তিনি কি করতেন? তিনিও কাপড় ব্যবসা করতেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক সময় ছাগল চড়িয়েছেন, মুসা নবীও তিনি ছাগল চড়িয়েছেন, নবী সুলাইমান রাষ্ট্র পরিচালনা করেছেন, নবী ইদ্রিস আলাইহিস সালাম তিনি কাজ করে খেয়েছেন, দাউদ নবী লোহার তৈরি যন্ত্রপাতি তৈরি করে বিক্রি করতেন। আমাদের প্রথম নবী আদম আলাইহিস সালাম তিনি ছিলেন ফার্মার, তিনি চাষি ছিলেন, মাঠ থেকে চাষ করে জীবিকা নির্বাহ করতেন। আর আমরা যদি একবার পীর সাহেব হয়ে যাই, বড় বক্তা হয়ে যাই, আমাদের পা থেকে জুতো খোলার দরকার নাই। প্রতি রাত্রে কুড়ি হাজার, প্রতি রাত্রে তিরিশ হাজার, দু হাজার কম দিলে বদদোয়া করে দেবো, টাকা দিবি না আগে ফোন পে কর। এটা আমার বিরুদ্ধে বললাম, আপনাদের বলি নাই কিন্তু। কি গো, এই দিনাজপুর কুশমন্ডি বলে একটা থানা আছে, কুশমন্ডি থানা, গঙ্গারামপুরের পাশে। আমাদের চব্বিশ পরগনার একটা বক্তার নামটা বলবো না বাবা, গীবত হবে, খালি আমাদের হারাম করে চরিত্রগুলো বলছি একবার শোনেন। আমরা সাধারণ মানুষকে কিভাবে ধোকা দিচ্ছি। বললে আমার তিরিশ হাজার টাকা দিতে হবে, তো কমিটি বললে দেবো, আগে পনেরো হাজার মাল পাঠাও, তবে আমি ওখানে গিয়ে পনেরো নেবো। পনেরো হাজার টাকা ফোন পে করে দিল। জলসার দিন কোথায় আছে? ট্রেনে। বললেই তো রানাঘাট, তারপরে কোথায়? কৃষ্ণনগর, তারপরে বেতুয়াডহরি, তারপরে বহরমপুর, তারপরে বললে ফারাক্কা, তারপরে ফোন বন্ধ।
হ্যাঁ, আল্লাহর কসম করে বলছি। তো ওই জলসা আমি বছর গিয়েছিলাম, বললে হুজুর আপনাদের চব্বিশ পরগনায়, নাম বলবো না, আমাদের লক্ষ্মীকান্তপুর সাইডে বাড়ি, এই পর্যন্ত শুনে রাখুন। বললো ওই বক্তার আইডেন্টিটি, I card phi card আপনার দিতে পারবেন? ওর এমন কেস করে দেবো সারা পৃথিবী যেন জানতে পারে। আমি বললাম, ভাই আমার বাড়িতে চলুন, ওকে ধরিয়ে দিচ্ছি। এই যদি আমাদের চরিত্র হয়, সাধারণ মানুষ কোথায় যাবে? বর্তমান জামানায় শুনে রাখুন, আমি আব্দুল্লাহ জুবায়ের বলছি, এইগুলো বলি বলে এক শ্রেণীর লোক আমাকে সহ্য করতে পারে না। সবচাইতে গরিব হলো মসজিদ আর মাদ্রাসার হুজুররা। কি বলছেন আপনারা? সবচাইতে গরিব। মাদ্রাসার কমিটির মধ্যে অধিকাংশ জালিম লোক থাকে। বলে হুজুর এগারো মাস ছাত্রদের পড়িয়েছো, এক মাস বাইরের রাজ্যে কালেকশন করে টাকা উপায় করে বা টাকা তুলে নিয়ে জাকাত ফাকাত নিয়ে তুমি তোমার মাইনেটা করে নাও। কি বলছি বুঝতে পেরেছেন? আর মসজিদের ইমামদের বেতন জিজ্ঞাসা করলে এক্ষুনি বার হয়ে যাবে কতদিন, আঠারো হাজার, কুড়ি হাজার, পঁচিশ হাজার, তাই তো নাকি? ছ হাজার। চার দোকানে বিড়ি খায় মাসে পাঁচ হাজার টাকার বিল দিতে হয়, আর ইমামে দিচ্ছে ছ হাজার টাকা। বাবাজিরা, আল্লাহ ভাইরা, সবচাইতে গরিব ঠকিয়ে রেখেছি আমরা ইমামদের আর মাদ্রাসার শিক্ষকদের। আর সবচাইতে লাভজনক ব্যবসা বর্তমানে ওয়াজ নসিহতের নামে ভণ্ডামি করে খাওয়া। যারা হাক্কানি আলেম, যারা প্রকৃত ওস্তাদ, যারা প্রকৃত শিক্ষক, যাদের কণ্ঠ নাই, ভণ্ডামি করতে পারে না, যারা বক্তব্য এতটা হাইলাইট করতে পারে না, ভাইরাল নন, তাদের লোক চেনে না, নেয় না, এই গলা নাই, আর গলা ভালো আছে। বাবারা, ভাই জানেরা, ও আম্মা জানেরা, ও খালা জানেরা, ও নানি জানেরা, বাবারা, ভাইরা, আম্মা জানেরা, খালা জানেরা, নানি জানেরা, কটা হলো? তো এইটা এক কথায় বললে হতো যে আমার মুসলিম ভাইরা, ব্যাস ক্লিয়ার হয়ে যাবে। তার ভিজিট তিরিশ, কোরআন পড়তে জানে না, কোরআন জানেই না। সেজন্য ইমামদের বেতন বাড়িয়ে দিন, মাদ্রাসা শিক্ষকদের প্রতি লক্ষ্য রাখুন। আপনার ইমাম এক মাসে যে কাজটা না করবে, আমি আব্দুল্লাহ জুবায়ের সারা জীবন এই জলসায় সেই কাজটা করতে পারবো না। আল্লাহ আমাদের আলেমদের প্রতি সম্মান শ্রদ্ধা করার তৌফিক দান করুন, বলুন আমিন। তাহলে আমরা ওজনে কম দেবো না বলি ইনশাআল্লাহ, খাদ্যে ভেজাল দেবো না বলি ইনশাআল্লাহ, ব্যবসা করব সৎ এবং সততার সঙ্গে বলি ইনশাআল্লাহ। কেন? আল্লাহ আমাকে দেখছেন, তিনি আমার কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন ইন্নাল আবরারা লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জারা লাফি জাহিম। আপনি যেখানে বসে আছেন, আপনি যেখানে চলবেন ফিরবেন, আপনার সাথে রয়েছে দুজন রক্ষী, একজন হলো সম্মান, দুজন সম্মানিত ফেরেশতা, আপনার কথাগুলি, কাজগুলি, আচার ব্যবহারগুলি সব কিছু লিপিবদ্ধ করা হচ্ছে। ফজরের নামাজটা পড়া হলো, ওটা খাতায় লিখে নেওয়া হলো। জোহরের নামাজটা পড়ে নিয়েছেন, ওটা খাতায় লিখে নেওয়া হয়েছে। আসর মাগরিব ইশার নামাজ হলো, ওটা সাথে সাথে খাতায় লেখা হলো। যতবার কোরআন শরীফ পড়েছেন ওটা খাতায় লিখে নিয়েছে ফেরেশতারা। আপনি দান করেছেন, কুরবানি করেছেন, সালাম দিয়েছেন, মানুষের উপকার করেছেন, গরিবকে খাদ্য খেতে সহযোগিতা করেছেন, এতিমকে সহযোগিতা করেছেন, অসুস্থ ব্যক্তির চিকিৎসা করিয়েছেন, মসজিদ মাদ্রাসায় দান করেছেন, সব কাজটুকু ফেরেশতারা বসে বসে লিখে নিল। আবার আপনি যখন কোনো খারাপ কাজ করছেন, মদ খেয়েছেন, বাংলা খেয়েছেন, রাম খেয়েছেন, বিয়ার খেয়েছেন, ওটাও ফেরেশতারা লিখে নিল। সিগারেট ধরিয়েছেন, খেয়ে নিয়েছেন, ফেরেশতারা লিখে রেখেছে। আপনি জুমার দিন নামাজ কাজা করেছেন, ওটাও ফেরেশতারা লিখে নিল। বাপ মার সামনে বড় বড় কথা বলে কাঁদিয়েছেন, এটা ফেরেশতারা লিখে নিয়েছে। রাস্তায় চায়ের দোকানে বসে বসে যে মেয়ে যাচ্ছে তার দিকে তাকাচ্ছে আর বলছে দারুণ মাল যাচ্ছে। দাঁড়িয়ে রেখে হাসি নয়, দাঁড়িয়ে রেখে। কেন বউ চা করতে পারে না? প্রত্যেকটা বাড়িতে মেয়েরা চা করতে পারে। কি আপনারা একজন বলুন যে আমার স্ত্রী চা করতে পারে না, বলুন দেখে পারে না? কেন বাড়িতে চা করে স্বামী স্ত্রী দুজনে খাওয়া যায় না? ও মাল বউ চা খাবে না, ও অন্য বউ চা খাবে। সেই চায়ের দোকানে বসবে যে চায়ের দোকানে একদম ভালো ডিজিটাল ভাবি আর ডিজিটাল বৌদি আছে, খাবে আর বলবে ভাবি তোমার যা চা ফাটিয়ে দিয়েছে। তার মানে চোখের নেশা খারাপ। হ্যাঁ,
বুড়ো বয়সে আরেকবার চান্স নিতে চাইছে। তওবা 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 তওবা, আল্লাহ হেফাজত করুক বলুন আপনি। আর চায়ের দোকানে কি ভয়ঙ্কর পাপ হয় আপনি ভাবতে পারেন। মমতা ব্যানার্জি আর কতদিন রাজনীতি করেছে, রাহুল গান্ধী কতদিন রাজনীতি করেছে, আমাদের অধীর চৌধুরী কদিন রাজনীতি করেছে, আপনাদের মৌমিত্র কি জানে? তার চাইতে বড় বড় পলিটিক্যাল লিডার থাকে চায়ের দোকানে। হ্যাঁ, পাকা মাল, অথচ একটা নাম সই করতে পারে না। কি গো, আপনার অসুবিধা হচ্ছে নাকি? খবরদার, সাবধান হয়ে যান। আপনি যেটা বলছেন, যেটা করছেন, সঙ্গে সঙ্গে দুজন রক্ষী আপনার লিখে নিচ্ছে।